নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে পায়েস। এখানে আছে পায়ের ছবি, আর আছে আই বা চোখ, আর আছে এস লেখা, তো উত্তরটা হবে পায়েস। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে দুটো ছবি আছে। এই দুটো ছবি থেকে তোমাদের একটা জাতীয় উদ্যানের নাম করতে হবে, চটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে কানহা। এখানে আছে কানের ছবি আর আছে হা লেখা, তো এই দুটো মিলিয়ে জাতীয় উদ্যানটার নাম হবে কানহা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তিনটে ছবি আছে। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে একটা মুভির নাম করতে হবে। তো মুভিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে অ্যানিমেল। এখানে আছে এন লেখা আর আছে ই লেখা, আছে মেলের ছবি, তো এই তিনটে মিলিয়ে উত্তর হবে অ্যানিমেল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের এই দুটো ছবি দেখে একটা করতে হবে অ্যাপসের নাম। তো অ্যাপসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো, উত্তরটা হবে ফেসবুক। এখানে আছে একটা মুখ বা ফেসের ছবি আর আছে বুকের ছবি, তো এই দুটো মিলিয়ে উত্তর হবে ফেসবুক। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের একটা জিনিসের নাম করতে হবে। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে ঢাকনা। এখানে আছে একটা ঢাকের ছবি আর আছে না লেখা, তো এই দুটো মিলিয়ে জিনিসটার নাম হবে ঢাকনা। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে মনোজ। এখানে আছে ম লেখা আর আছে নাকের ছবি অর্থাৎ নোজ, তো উত্তরটা হবে মনোজ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে কুলফি। এখানে আছে কিছু কুলের ছবি আর আছে পি লেখা, তো এই দুটো মিলিয়ে উত্তর হবে কুলফি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা রাজ্যের নাম। তো রাজ্যটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে উত্তর হবে মেঘালয়। এখানে আছে একটা মেঘের ছবি আর আছে লয় লেখা, তো উত্তরটা হবে মেঘালয়। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে এগ পোলাও। এখানে আছে কিছু ডিম বা এগের ছবি আর আছে পো লেখা আর আছে লাউয়ের ছবি, তো উত্তরটা হবে এগ পোলাও। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জিনিসের নাম।
তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে টিভি। এখানে আছে চায়ের ছবি অর্থাৎ টি, আর আছে ভি লেখা, তো উত্তরটা হবে টিভি। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ছবির ধাঁধা পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।